ভগবান সেই অস্তিত্বটা আমাকে দিয়েছেন, তো ছেলে খেলা করতে, হ্যাঁ, তো আমি ওই ভগবানকে অপমান করে ফেলছি না, হ্যাঁ, আর ভগবানের পুজো করতে যাচ্ছি, হ্যাঁ
নিজেকে নিজের অবস্থান যদি সে না চিনতে পারে অবস্থানটাকে, তাহলে সে তার সমজ্ঞানটা আসবে না, ক্ষমতাটা আসবে ক্ষমতাটা আসবে
হুম, সমজ্ঞানটা আসবে না। অভেদ জ্ঞান যেখানে, সেই তিনিই তো অভেদ জ্ঞান থেকেই তো অভেদানন্দকে লাভ করা যায়। অভেদ জ্ঞান যেদিনে তোমার হবে সেদিনেই একটা আলাদা আনন্দ পাবে যে আমি সত্যি কিছু জানলাম, কিছু শিখলাম, গুরু বাবার কাছ থেকে মুখনিসৃত বাণী আমার হৃদয়ে যেন গেঁথে যায়। হ্যাঁ, তবে তো তোমার অভেদ জ্ঞান আসবে, তবেই তো তুমি শান্তি পাবে।
যতক্ষণ না।
এই যে এখনই ওকে বললাম যে দেখ বাবা, অজ্ঞানীরাই তো জ্ঞানীদিকে ধরে রেখেছে, কাজেই অজ্ঞানীদিকে দোষ দিলে হবে না, দোষ দিও না, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে অজ্ঞানীদের জ্ঞান হোক।